আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি এবং সুস্থ আছি। দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। ভিউয়ার্স, আমার এই চ্যানেলকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো করবেন এবং কমেন্ট করবেন। ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ সুবহানাহু তাআলা তাদের নিয়ামতকে আরও বাড়ায় দিই। আর যখন বান্দা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আল্লাহ সুবহানাহু তাআলা নিয়ামতকে কেড়ে নেয় এবং কঠিন আযাবে গ্রেফতার করে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের দুনিয়াতে কত নিয়ামত দান করছেন, এই নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করি তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত আরও বাড়ায় দেবেন। যেমন দুনিয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কত কী দান করছেন, রিজিক দান করছেন, খাবার দান করছেন, বস্ত্র দান করছেন, পানি দান করছেন, অক্সিজেন দান করছেন। এই যেমন পানির কথাই বলি, পানি যে কত বড় একটা আল্লাহ তাআলার নিয়ামত। সারা পৃথিবীর মানুষ পানি পান করতেছে, তবুও শেষ হচ্ছে না। কিন্তু এই পানির অপচয় আমরা প্রচণ্ড বেশি করি। এই পানি অপচয় করা থেকে আমরা রোধ করি। পানি মানুষের জীবন ধারণের একমাত্র ব্যবস্থা। পানি না থাকলে মানুষ বাঁচতে পারবে না। তাই যারা আমরা পানি অপচয় করি তারা খুব সাবধান হই। আল্লাহর এই নিয়ামত যেন।